ভেটাগুড়িতে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহের দলীয় প্রার্থীর সমর্থনে নির্বাচনী প্রচারকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড বেঁধে গেল। মুখোমুখি বাগবিতণ্ডা জড়িয়ে পড়ল তৃণমূল কংগ্রেস এবং bjp কর্মী সমর্থকেরা। ঘটনাস্থলে উপস্থিত মন্ত্রী উদয়ন গুহের পথ আটকে বিক্ষোভ দেখায় bjp কর্মীরা। bjp যেখানে বিক্ষোভ দেখাচ্ছে তার থেকে পঞ্চাশ মিটার দূরে কর্মীদের নিয়ে বসে রয়েছে মন্ত্রী উদয়ন গুহ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে উপস্থিত হন এসডিপিও ধীমান মিত্র, আইসি জয়দীপ মোদকের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। bjp র অভিযোগ, মন্ত্রী ও তার দলের কর্মী সমর্থকেরা প্রচার করতে এসে মন্দিরে জলের কল ভেঙে দিয়েছে, যদিও তৃণমূলের এই অভিযোগ অস্বীকার করেছে।
অভিযোগ নয়, আমরা ভারতীয় জনতা পার্টি আমাদের দলীয় প্রার্থী আজকে নমিনেশন সাবমিট করতে coochbehar এ গেছে। আমরা ভেটাগুড়ির এক এবং দুইয়ের সাধারণ মানুষ দলে দলে সেই নমিনেশন পত্র মনোনয়নপত্র জমা দেওয়ার ওখানে আমরা সবাই গিয়েছি। কিন্তু হঠাৎ করে শুনলাম যে বহিরাগত কিছু হারমাদ এসে ভেটাগুড়িকে শান্ত পরিবেশটাকে অশান্ত করার চেষ্টা করতেছে এবং গত কিছুদিন আগে এই বহিরাগত হারমাদগুলো ভেটাগুড়ির রাজপথে যে আমাদের ভারতীয় জনতা পার্টির ঝান্ডা ছিল, আমাদের রাম মন্দিরে যেগুলো পোস্টার ছিল, আমাদের প্রার্থী নিশীথ প্রামাণিকের যেগুলো পোস্টার ছিল, সেই ব্যানার পোস্টারগুলো ছিঁড়ে ফেলে দিয়েছে। এবং আজকে তারাই প্রতিবাদ জানার জন্য ভেটাগুড়ি এক নাম্বার অঞ্চলের সমস্ত স্তরের মানুষ, পুরুষ মহিলা কাতারে কাতারে দেখেন, চতুর্দিকে দেখেন কাতারে কাতারে মানুষ সেই প্রতিবাদ জানার জন্য আজকে রাজপথে দাঁড়িয়ে আছে।
বিক্ষোভ দেখাচ্ছে মানে হইচই করছে। এখন ঘটনা হচ্ছে ওরা ভেটাগুড়িতে প্রচার করতে দেবে না। তো এই লাইনটা যদি আমরা ধরে নিই যে অন্য জায়গায় আমরা ওদের প্রচার করতে দেবো না, কোথায় যাবে? পারবে প্রচার করতে? দিনহাটার বাকি অংশে প্রচার করতে পারবে? দেখা যাক, দেখি কেমন করে প্রচার করে। সেটা তখন নাকি একেবারে শুরু হয়ে যাবে চারিদিকে গুন্ডামি হচ্ছে, অমুক হচ্ছে, প্রচার করতে দেওয়া হচ্ছে না। আর এগুলো কি হচ্ছে? মন্দিরের টিউবওয়েল কোথায় ভাঙা হলো? মন্দিরই বা পড়লো কোথায়? আমি তো চোখে এখনো পর্যন্ত কোনো মন্দির দেখলাম না।